ভাঙ্গাচোরা কিছু রুহের ট্রিটমেন্ট করি, ওনারা তো দেহের ট্রিটমেন্ট করেন। চিকিৎসা কিন্তু দুইজনই করা হয়,
অন্তরের চিকিৎসা করেন।
আমাদের রুহের ট্রিটমেন্ট করতে হয়, আর ওনারা একদম গোটা বডি চিরে কোথায় কি আছে সমস্যাগুলো সমাধান করেন। এক ডাক্তার আমাকে বলেছিলেন যে হুজুর, আমরা সব জায়গায় যাই, শুধু একটা জায়গায় গিয়ে আমাদের কোনো শক্তি থাকে না, সেটা হচ্ছে, তাই না, হার্টের কাছে এসে। এটা কার নির্দেশে চলে? কার নির্দেশে চলে? আল্লাহর নির্দেশে চলে। তার হাতে আমার প্রাণ, আমি তাকে ফাঁকি দিয়ে লাভ কি আমার? প্রাণটা কার হাতে? আল্লাহর হাতে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, এই পাবনাতে আমি 10 বছর আমাকে আসতে দেয়নি, 10 বছর। এবার 20শে জানুয়ারি দারুল আমান ট্রাস্টে 10 বছর পর, 14 সালে ওই যে মাহফিল করে গেছি, ঢুকতে দেয়নি। 14, 15 থেকে এই 24 সাল পর্যন্ত, 25 সাল পর্যন্ত, 25-এ এসে প্রোগ্রামটা এবছর সফল হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। দেশের ইতিহাসের সর্বোচ্চ সবচেয়ে বড় মাহফিল চট্টগ্রামের প্যারেড ময়দান, 18 বছর পর এবার শুরু হয়েছে, মাহফিল শেষ হয়েছে, বলি আলহামদুলিল্লাহ। সেখানেও ছিলাম। সিলেট এমসি কলেজ মাঠ, প্রায় যুগখানেক পর মাহফিল বন্ধ রেখেছিল, সেটাও এবার শুরু হয়েছে, সেখানে আমি একদিন ছিলাম। ওরা চেয়েছিল কোরআনের আওয়াজকে আমরা বন্ধ রাখতে পারবো, এটা ভুল। ইতিহাস থেকে শিক্ষা নিন, কোরআনকে যারাই অচল করতে চাবে তারা অচল হয়ে যাবে, এটা মাথায় রাখতে হবে। কোরআনকে অচল করতে চেয়েছিল ওরা, আলেমদেরকে শেষ করার প্ল্যানও করেছিল, শাসন করেছে ওরা, জেল খাটছে কারা? আলেমরা। কি দোষ ছিল আমাদের বলেন? আমরা কোন রাষ্ট্রের কোন ক্ষতিটা করছি বলেন? আমরা কোন ক্ষতিটা করলাম আমরা বলেন? রাষ্ট্রের কোন দায়িত্বই তো আমাদের দেওয়া হয় নাই। 2018 সাল আমার বাড়ি 250 পুলিশ ঘেরাও করছে, 250 আমাকে ধরতে আসছে, বলল হুজুর চলেন। কোথায়? থানায়। কে এত লোক কেন? কিছু কয় না। বড় সন্ত্রাসী তো আমি, যদি দৌড় মারি। আলেমরা দৌড়ায় না, আলেমরা পালায় না।
আলেমরা পালায় না, আলেমদের পালানোর ইতিহাস নাই। আলেমরা বুক দিতে জানে, পিঠ দিতে জানে না। সম্মানিত ভাইয়েরা, ধরে নিয়ে থানায় চলে গেল। ওসি মহোদয় কয়, হুজুর ধরতে চাইনি, বিবেক বিরুদ্ধ কাজ, মাফ করে দিবেন। চোখে পানি। বললাম, আপনি কান্দেন কেন হুজুর? খুব ভক্ত আপনার, ধরছেন কেন? চাকরি বাঁচান তো ফরজ। বললাম, ইমান বাঁচান তো নফল। আরো কিছু মামলা যোগ দিল, পাসপোর্টটা ভারী করলো, ভিসার সংখ্যা বেড়ে গেল। জামিন না মঞ্জুর করলো, ওর তো ফরম্যাট দেওয়া, ফরম্যাট করাই আছে, জামিন না মঞ্জুর। জেলখানায় ঢুকলাম। প্রধান গেট দিয়ে ঢোকা মাত্রই সামনে দিকে এক মুরব্বী আমাকে দেখে লম্বা একখান সালাম দিয়ে বলে, হুজুর আপনি জেলখানায় ঢুকছেন, খুব খুশি হলাম। তো বললাম, আপনি খুশি হলেন কেন? জেলখানা কি খুশির কথা? হুজুর মাহফিলে যাই, বহু দূর থেকে ওয়াজ শুনি, কাছে যাওয়ার এত শখ, মোসাফাও করতে পারি না, এত সুন্দর কাছাকাছি আসলেন, দোয়া করি জেলখানায় থাকেন। তো বললাম, চাচা আমি না হয় জেলখানায় ঢুকি, আপনি কেন বুড়ো বয়সে এই জায়গায়? মুরব্বী একটু ঠোঁট কাটা মানুষ, বলতেছে বোমা হামলা, বোমা হামলা, মানে ওনার নামে বোমা হামলার মামলা দিস. বলে যে বাবাজি, এই বুড়া বয়সে আমার এই হাত কি লক্ষ্যে বোমা মারতে পারবে না? আমারই মাথায় পড়বে তো। এগুলো করেছে ওরা, ঠিক না? এগুলো থেকে শিক্ষা নেওয়া উচিত। এগুলো থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? বলেন, আছে না নাই? শিক্ষা নিতে হবে। কোরআন ছাড়া আমরা কিছু বুঝবো না। এই জাতি কোরআনকে মহাব্বত করে, আলেমদেরকে মহাব্বত করে। এই পালস যারা বুঝবেন তারা এই দেশে টিকবেন। এই পালস, এদেশের মানুষ কোরআনকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, আলেমদেরকে ভালোবাসে। এটা যদি না বোঝেন রাজনৈতিক দেউলিয়াত্ব হবেন, এই জমিন আপনাদের জায়গা হবে না। হাজারো আউলিয়ার আগমন হয়েছে এই দেশে। শাহজালাল শুয়ে আছেন, শাহ মখদুম শুয়ে আছেন, খান জাহান শুয়ে আছেন, শাহ সুলতান শুয়ে আছেন। হাজারো আলেমের জনপদ বাংলাদেশ, 4.5 লক্ষ মসজিদ, 18 কোটি মুসলমান, সেখানে আপনি ইসলাম নিয়ে ষড়যন্ত্র করবেন?
সলিমুল্লাহ মুসলিম হল মুসলিম বাদ দিছে, কবি নজরুল ইসলাম কলেজ ইসলাম বাদ দিয়েছে, সংবিধানে বিসমিল্লাহ বিসমিল্লাহ বাদ দিছে। মানে ইসলাম, মুসলিম, বিসমিল্লাহ, আল্লাহ ওদের খুব জ্বালা। আল্লাহ কয় যা, ভাঙ্গা হেলিকপ্টারে ইন্ডিয়া পাঠা দিলাম, যা। ঠিক কিনা? কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? এই কথাগুলো আমাদের তো বলতে হবে ভাই, এই জন্য একটু বললাম। রাগ করতেছেন নাকি আপনারা? একটু বলা দরকার। ওরা আমাদেরকে এত কিছু করলো, আমরা কি একটু বলতেও পারবো না? তবে হ্যাঁ, কোনো ভাঙচুরের সঙ্গে আমাদের সমর্থন নাই, আমরা ভাঙচুরকে ভালোবাসি না। রসুল মদিনা থেকে মক্কা যখন বিজয় করেছেন, প্রতিশোধ নিয়েছেন না মাফ করে দিয়েছেন? তবে 17 জনকে তিনি মাফ করেননি। এরকম বদমাইশ আমার দেশেও কিছু আছে। আসতে বলবেন না, আছে না নয়? প্রকাশ্যে গুলি করে হত্যা করেছো তোমরা, তার ভিডিও ফুটেজ আছে, আছে না নাই? আচ্ছা, যার সন্তান মারা গেছে সে বোঝে সন্তান হারানোর বেদনাটা কি, এটা কেউ বুঝবে না। তাছাড়া এত চাপা ছিল, মাইক পেলেই বাজে কথা, যে কথাটা একজন ঊর্ধ্বতন নেত্রীর বলে নেতৃবৃন্দের মুখে মানায় না, কিছু হলেই বলতো খেলা হবে, বলতো না? এটার শুরু করেছে হলো নারায়ণগঞ্জ থেকে, শুরু হয়েছে নারায়ণগঞ্জ, কিন্তু সেই এটার বাস্তব মানে এই কথাটাকে রূপায়ণ করেছে হলো নোয়াখালী। শুরু হয়েছে নারায়ণগঞ্জ, আর রূপ দিয়েছে কে? নোয়াখালী। কেউ নাই, কেউ নাই। লাভটা হলো কি? এগুলো দিবেন না, এগুলো বলবেন না। অহংকারকে আল্লাহ পাক বরদাস্ত করতে পারেন না, ঠিক কিনা? অহংকার দেখানো ঠিক না। আখেরাতকে টার্গেট করুন, শান্তি পাবেন। আখেরাতকে প্ল্যান করুন, বিসমিল্লাহর বিরুদ্ধে লাগেন না, ইসলাম নিয়ে লাগেন না, আলেম নিয়ে লাগেন না, কোরআন নিয়ে লাগেন না। 16 বছর ইসলামের শিক্ষাকে, 16 বছর যতটুকু ইসলামী শিক্ষা সিলেবাসে ছিল তার কবর রচনা করেছে। রসুলুল্লাহর কবিতার জায়গায় লাল গরু ঢুকাইছে, লাল গরু, এগুলো করেছে, কিছু রাখে নাই তো, সব উল্টাপাল্টা করে ফেলেছিল। আমরা এগুলোকে নতুন করে সাজাবো ইসলাম দিয়ে। আমার আব্বা দরকার নাই, আমার কারো দরকার নাই, আমার।
সংস্কার হবে। জোরে বলি ইনশাআল্লাহ।
এই উপজেলাকে চেনে না, যে চেনে না সে বাংলাদেশে জানে না, ঠিক কিনা বলেন? কি আছে বলেন? হ্যাঁ, পারমাণবিক। আপনারা পারমাণবিক নিয়ে বসে আছেন, চিন্তা করা যায়? হ্যাঁ, বিশাল ব্যাপার তো। হ্যাঁ, বিশাল ব্যাপার, বড় একটা। আতানাল ইয়াকিন ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন। জোরে বলুন আল্লাহু আকবার। ও সাকারবাসী, ও দোজখবাসী, জাহান্নাম মোট কয়টা বলেন? বলেন কয়টা? 7টা জাহান্নাম। এর মধ্যে একটার নাম হলো সাকার। ও সাকারবাসী, ও দোজখবাসী, আজকে তোমরা সাকার নামক দোজখে কেন? তারা বলবে আমরা দুনিয়ার জিন্দেগিতে 4টা কাজ করে আসি নাই। কয়টা কাজ বলেন? 4টা কাজ। কি কি? সঙ্গে সঙ্গে তারা বলতেছে, আল্লাহ পাক তাও জানিয়ে দিয়েছেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এই দুনিয়ার জিন্দেগিতে ওয়াক্তে ওয়াক্তে আজান শুনতাম, সুমধুর কণ্ঠে মসজিদ থেকে আজান ভেসে আসতো, কিন্তু নামাজ পড়তাম না। নামাজ না পড়ার কারণে আজকে আমরা সাকার নামক দোজখে আছি। আমার বন্ধুগণ, তাহলে এই দেশের 18 কোটি মুসলমানের দেশ হলো বাংলাদেশ। এই দেশে মাত্র 5% মুসলমান নামাজ পড়ে, আর বাকি 95% মুসলমান নামাজ পড়ে না। এখন বলুন, এই দেশের অধিকাংশ মুসলমান জান্নাতি না জাহান্নামী? কার পরিসংখ্যানে, কার কথায়? আমি হিসাবটাকে আমি বের করে দিয়ে দিলাম? কে বের করে দিয়েছেন? আল্লাহ।
তাহলে রাস্তায় চলতে নিয়ে দেখা যায় জান্নাতি মানুষ বেশি না জাহান্নামী মানুষ বেশি? জাহান্নামী। নামাজ যে পড়বে না ভাবতে হবে ওই লোকটা জান্নাত পাবে না। ভয়ঙ্কর কথা কিন্তু। নামাজ যে পড়বে না ওই লোকটা জান্নাত পাবে না, কারণ এটা আল্লাহর ওয়াদা। আরো ভয়ঙ্কর কথা কিছুক্ষণ পর আসতেছি। সাকার নামক দোজকটা একটা দোজক, আবার কিছু কিছু গর্ত আছে, যে সমস্ত গর্তগুলো ভয়ঙ্কর গর্ত, যে গর্তগুলোকে জাহান্নাম পর্যন্ত ভয় পায়, এত ভয়ঙ্কর সেই গর্তগুলো। সূরা মারিয়ামের 59 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فَخَلَفَ مِن بَعْدِهِمْ خَلْفٌ أَضَاعُوا الصَّلَاةَ وَاتَّبَعُوا الشَّهَوَاتِ فَسَوْفَ يَلْقَوْنَ غَيًّا। আল্লাহু আকবার। এই দুনিয়ার জিন্দেগিতে যারা নামাজকে নষ্ট করে ফেলবে, নামাজ যারা আদায় করবে না অথবা নামাজকে নষ্ট করে ফেলবে, আল্লাহ রাগ করে বলছেন, এই আয়াতটা যখন দেখি আমি কাঁপতে থাকি, আমার কাছে খুব ভয় লাগে। আল্লাহ বলছেন ওই সমস্ত বান্দাগুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধু জাহান্নাম নয়, জাহান্নামের গর্তের মধ্যে আমি তাদেরকে ঢুকাইয়া ছাড়বো। এত ভয়ঙ্কর কথা। অথচ দেশ শাসন হলো আজকে 53-54 বছর, 25 বছর, 16 বছর, 9 বছর, কেয়ারটেকাররা কয়েক বছর, অনেক দলই দেশ শাসন করলেন, দেশটা চালালেন, কিন্তু বুকে দুঃখে বুকটা ফেটে যায়। আজ পর্যন্ত কোন মুসলিম শাসকের মুখ থেকেই সাহস বের হলো না, আমরা সংসদে বহু আইন পাশ করেছি, চলুন জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, জাতিকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, জাতির জন্য নামাজের আইনটা পাশ করি। কেউ করেছে? কেউ করেছে? কি পাশ করেছে? মদের আইন পাশ করেছে। হ্যাঁ, মদের ফ্যাক্টরি আমার দেশে আছে না নাই? ওই যে দর্শনা, একটু পদ্মা পার হয়ে যাবেন, এটা কিসের তীরে? ঈশ্বরদী পদ্মার তীরে না? হ্যাঁ, পদ্মার তীর তো। জি, আপনাদের ভাষাগুলো অনেক সুন্দর, কিন্তু পাবনার সাথে পুরোটা মিল নাই না? পাবনার সাথে কিন্তু আপনাদের ভাষার মিল নাই। পাবনা তো একটু গেদা, একটা আলাদা টান আছে না? ঈশ্বরদী কেমন যেন একটা ভিন্ন, একই জেলা কিন্তু একটা ভিন্নতা আছে। আপনাদের ভাষার মধ্যে অনেক স্মার্টনেস পাওয়া যায়। বলি আলহামদুলিল্লাহ। একটা সুন্দর বইয়ের মতো ভাষা, সাহিত্যের ভাষার মতো মিলে যায়। বলি আলহামদুলিল্লাহ।
ভাষা সুন্দর হওয়া এটা কপাল লাগে, এটা ভালো তো, বলি আলহামদুলিল্লাহ। সব ভাষাই সুন্দর, কিন্তু শুদ্ধ ভাষী হলে রাসূল নিজে বলেছেন নাহনু আফসাহুল আরব, আমি হলাম আরবদের মধ্যে সবচেয়ে শুদ্ধ ভাষী মানুষ। রাসূল যখন আরবি ভাষায় যখন কথা বলতেন, ওনার চাইতে সুন্দর শুদ্ধ করে কথা পৃথিবীর কেউ বলতে পারে নাই, পারবেও না। আল্লাহু আকবার বলে। এজন্য দিনের কথা বলতে গেলেও শুদ্ধ ভাষায় কথা বলাটা সুন্নাহ। শুদ্ধ ভাষায় কথা বলা কি? সুন্নাহ। জি, তাহলে আমার মূল আলোচনার দিকে চলে যাচ্ছি। এই দেশে জান্নাতি মানুষ বেশি না জাহান্নামী মানুষ বেশি বলেন? এই পরিসংখ্যান কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এটা আমার কোনো কথা না, এটা আমি সৃষ্টি করলাম না, কিন্তু আল্লাহ নিজে বলছেন। এক নম্বর কারণ হলো নামাজ না পড়া, জাহান্নামে যাওয়ার। অথচ এটা নিয়ে কোন নেতৃবৃন্দের কোনো হেডেক নাই। এত আইন পাশ হলো, মদের আইন পাশ করেছে, জেনার আইন পাশ হয়েছে, প্রস্টিটিউশনের একজন প্রস্টিটিউটার, একজন জেনাকার লাইসেন্সওয়ালা, আপনি তাকে কখনো মানা করতে পারবেন না। সে বুক উঁচু করে বলবে, I am a sex worker, আমি যৌন কর্মী, এই যে আমার লাইসেন্স, তুমি আমাকে বাধা দেবার কে? কোন আপনি প্রশাসন দিয়ে আপনি তাকে আটকাতে পারবেন না। এমন আইন আমার দেশে পাশ করা আছে। জেনার আইন পাশ হলো, মদের আইন পাশ হলো, সুদের আইন পাশ হলো, কিন্তু এত মুসলিম শাসক আসলো গেল, কি বড় বড় বুজুর্গ, কিন্তু তারা আজ পর্যন্ত নামাজের বিলটা পাশ করার সাহস পেল না। এখান থেকে প্রমাণিত, এখান থেকে সুস্পষ্ট প্রমাণিত, যারাই ছিলেন ক্ষমতায় তারা কেউ আমার আখিরাতের চিন্তার জন্য তারা পেরেশান ছিলেন না, তারা শুধু দুনিয়ার চিন্তা।